আজকে আমরা এসছি, আমি আর পার্থ, আমাদের আর একটা যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটা কতটা কাজ এগিয়েছে, কি হচ্ছে সেটা দেখার জন্য। এখানে তো পার্থই আসে, ওই দেখে, আমি ফার্স্ট টাইম আসছি। তো এদিকে এই যে যেখান থেকে যাচ্ছি এদিকের এটা গ্যারেজ, আর এই গ্যারেজটা আমাদের। আর ফার্স্ট ফ্লোর মানে দোতলাই হচ্ছে আমাদের ফ্ল্যাটটা। এদিকে আছে লিফট, লিফটের পাশ থেকে এরকম সিঁড়ি, ঘোরানো সিঁড়ি, স্টেপগুলো খুব ছোট ছোট, বেশ ভালো। আর লিফটের থেকে মানে একদম লিফটের সামনেই আমাদের দরজাটা শুরু হচ্ছে। এখন তো কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না, আমি তো কিছুই বুঝতে পারছি না। পার্থ যে কি বুঝছে, আমায় কি বোঝাচ্ছে, আমার মাথায়ও ঢুকছে না। কিছু কিছু দেয়াল গাঁথা, কিছু খালি ইট দেওয়া, কিছু বুঝতে পারছি না। খালি বুঝতে পারছি সামনে এই মাঠটা, এটা তো নবদলের খেলার মাঠ, এটা সারা জীবন এরকমই থাকবে, এখানে কোনোদিনও কোনো ফ্ল্যাট, কোনো বাড়ি কিছুই হবে না। সেইটা খুব ভালো, ব্যালকনিটা পুরো একদম সারা জীবন এরকম রোদ হাওয়া সবসময় থাকবে। এবার এইগুলো যে দেওয়াল দেয়া, সেগুলো আমার মাথায় ঢুকছে না। পার্থ অনেক কিছু বোঝাচ্ছে, বোঝার চেষ্টা করছি।
এই দেখো,
এটা কতটা পর্যন্ত? অতটা
এই যে
মানে একটা এই দিকটা আরেকজনের, মানে এইটা এখান থেকে এখানে শেষ,
হ্যাঁ, ওই তো বাজি, ওটাও দেখছো না?
এইটা
হ্যাঁ, এইটা এই যে ইট দিয়ে এই ধরে ওই হয়ে ওই ঘর হয়ে এই পুরোটা,
না, ওখান থেকে ঢোকার ইয়ে হচ্ছে ওইটা।
এই তো এই যে গেট, এই যে এখান দিয়ে গেট, গেটে এখানে তাহলে জুতো র্যাক টোতো র্যাক করা যাবে, এদিকটায় জুতো র্যাক করা যাবে। এই দরজা এখান দিয়ে ঢুকে এখানে একটা দরজা, এখান থেকে এই ঘর। কিন্তু মেন সমস্যা হলো এই ঘরে এইটা করে
এইটা তাহলে হচ্ছে ডাইনিং হচ্ছে, তাই তো?
আমার এটা ডাইনিং হচ্ছে, আমার মনে হয় এটা এখানে ডাইনিং করে এখানে বাথরুম, এখানে ডাইনিং হয়। এই ঘরটা বেকার করে না লাভ নেই, এই ঘরটা ধরে পুরোটা নিয়ে যদি ই করা যায় তাহলে সবচেয়ে ভালো। এইটা তুলে দিয়ে
তাহলে একটা ঘর হচ্ছে তো, আর একটা ঘর
ওই তো একটা ঘর, ওই একটা ঘর, এই মাথা মোটা, এই তো এই একটা ঘর, ওই একটা ঘর,
এইটা, এটা তো তুমি বলছো না, ওই একটা ঘর, এইটা আর একটা কোথায়?
এই যে ঘর দেখছো না, এই পর্যন্ত কথা, যেখানে ইট দেখছো যেখানে সেইগুলো, যেখানে সীমানা আছে।
তুমি তো বললে এই পর্যন্ত। ও এই একটা ঘর,
হ্যাঁ, কিন্তু এখানে একটা পায়খানা করছে, এখানে পায়খানা করে ঘরটা ইটা নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ।
এই পায়খানাটা বেকার দরকার নেই, করাবো না।
আমার মতে ফ্ল্যাটে দুটো করে টয়লেট থাকার অবশ্যই দরকার, একটা বাংলা আর একটা কোমোড। দুটো টয়লেট অবশ্যই দরকার সমস্ত ফ্ল্যাটে।
করে দিলে তো ভালো হয়। আর এইখানটায় পায়খানা বাথরুমটা, এই রান্নাঘরটা এইটুকু করেছে, এখান থেকে আমার তো মনে হয় এতটা চলে নিয়ে আসতে ভালো হয়, পুরোটা ধরেই ওপেন কোথায়, এটা বাথরুম তো।
হুম, পুরোটা রান্নাঘর ওপেন, ওপেন রান্নাঘর করুক। ওই পাশেরটা না না, আমি বলছি রান্নাঘরটা ওপেন করুক।
হ্যাঁ, আপনার রান্নাঘরটা এটা দরকার নেই, পুরো এই ধরো টেনে দিয়ে পুরোটাই পায়খানা বাথরুম, এটা রান্নাঘর, এটা বাথরুম, কি তাই না? আমার তো মনে হয় সেটাই ভালো।
অনেক দিন পরে মাঝখানে আমার আবার অপারেশন হলো, তখন আমার সিঁড়ি ভাঙা বারণ ছিল, বেশ 2 মাস টাস কেটে গেছে। আজকে আবার এসছি দেখতে যে কতদূর কি হলো ফ্ল্যাটের কাজ। তো ওনাকে জিজ্ঞাসা করছি যে এই গ্যারেজটা কি এদিক দিয়েই যাওয়া যাবে? বলছে হ্যাঁ, ওই গ্যারেজটা দিয়ে এখন যান, এখন তো এখান থেকে যাওয়া যাবে, পরে ওই সাইডটা দিয়ে হচ্ছে এন্ট্রি হবে। এই যে যে জায়গা থেকে এখন যাতায়াত হচ্ছে এইটাই হচ্ছে আমাদের গ্যারেজ হবে। তো এখন পার্থর জন্য অপেক্ষা করছিলাম, পার্থ আসলে এখন উপরে যাব। তো এখন যাচ্ছি উপরে।
এটা হচ্ছে লিফটের জায়গা।
এইবার বোঝা যাচ্ছে মানে এখন দেয়াল টেয়ালগুলো সব গাঁথা হয়ে গেছে মোটামুটি, এখন তো বোঝা যাচ্ছে দরজার ফ্রেমগুলোও লাগিয়ে দিয়েছে। এবার বুঝতে পারছি আমি মানে ঘরের কোথায় কোনটা কি এবার বুঝতে পারছি। প্রথমবার তো এসে আমি কিছুই বুঝতে পারিনি কি বলে যাচ্ছে পার্থ, আমি কিছুই বুঝছিলাম না। এটা হচ্ছে আমাদের এন্ট্রি। আর এই ঢুকে যে মানে লম্বা একটা প্যাসেজ আছে, সে প্যাসেজটা কিন্তু অনেকটাই বড়, মানে অনেকটাই বড়। সাধারণত ফ্ল্যাটে এত লম্বা প্যাসেজ দেখা যায় না, এরকম লম্বা পুরো প্যাসেজ। 3 BHK, 3টে ঘর আছে।
এইখানটা ইনভার্টার,
না না, ওই যে বোর্ড দেখছো না?
ও এখানে ইনভার্টার, আর ওই পাশটা জুতো রাখার র্যাক।
হ্যাঁ, ওই যাই হোক কিছু একটা হবে। এটা হলো মেন সুইচ,
হুম,
এটাই হলো ঘরের সুইচ, এই যে ঘরে ঢোকার বাইরে নিচে পিছিয়ে যাই হোক। আর এটাই হলো এখানকার ফ্রিজ রাখলো, এই রাখলো, যাই হোক।
ফ্রিজ এত দূরে?
এখানেও অপশন আছে, রান্নাঘরের অপশন দুটো রেখেছি। এখানেও একটা বোর্ড করেছে,
রান্নাঘর তো অনেক বড়।
এখানেও এই এখানে বোর্ড আছে, এখানেও ফ্রিজ রাখতে পারে।
হ্যাঁ
কিন্তু একটা সমস্যা হলো ওইদিকে বেসিন হলে এই হলে কি বলে ওটাকে, আর কি বলছিলাম, এদিকে হলে জল আর রান্নার এই পাশাপাশি হয়ে যাবে। তো এখানে যদি বেসিন করবে জল আর আগুন পাশাপাশি, তো আমাদের এটা যেমন উল্টো দিকে, তাহলে এখানে করতে হবে,
হ্যাঁ, আমাদের যেমন রয়েছে
তা বলে দিতে হবে সেটা এইদিকে করতে।
এরকম করেই করবে, আমাদের যেমন রয়েছে এরকম হবে, এখান থেকে যাবে।
এখানে জল থাকবে, এখানে কুচিনা বসানো এই।
হ্যাঁ, এখানটা হচ্ছে গ্যাসের ইয়েটা হয়ে যাবে।
সম্ভব হলে রান্নাঘরে পুরোটাই টাইলস বসিয়ে নেবেন, কারণ রান্নাঘর আর বাথরুম পাশাপাশি হওয়ার জন্য ম্যাক্সিমাম ফ্ল্যাটেই দেখা যায় পরে একটা দেয়ালের থেকে একটা নোনা ধরার ব্যাপার থাকে।
আর এই ঘরে একটা এসি পয়েন্ট করেছে, এই ঘরে এসি পয়েন্ট, লাইট, লাইট
ঘরটা বড়ই লাগছে।
এটা একটা বেডরুম, এটার সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট।
হ্যাঁ,
কি দিয়েছে এই পয়েন্ট।
ওইগুলো হচ্ছে ফ্যানের দিয়ে দিয়ে মনে হয়।
বেড সুইচ করবো বলে
হ্যাঁ,
বেড সুইচ বলেছিলাম একটা করতে,
এইগুলো কিসের জন্য? এতটা বড় একটা ডাইনিং ড্রয়িং রুম, কিন্তু এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত লম্বা। এটা হচ্ছে পায়খানা বাথরুম, এদিকে হচ্ছে রান্নাঘর, আর্চ করা হচ্ছে। রান্নাঘরটাও বেশ বড়। আর এটা হচ্ছে পায়খানা বাথরুম।
আমি খোলা অবস্থায় তুলে নিয়ে গেছি, পরে যাতে দেখতে সুবিধা হয়, ছাল ছাড়ানো অবস্থায় তালগুলো নিয়ে ঠিক আছে।
হ্যাঁ
আপনাদের আমার অভিজ্ঞতা থেকে বলছি, কেউ যদি এরকম মানে তৈরি হচ্ছে এরকম অবস্থায় ফ্ল্যাটটা বুক করেন, কেনেন, তাহলে একটা ভিডিও করে রেখে দিতে পারেন। যখন আপনাদের কারেন্টের কাজ হচ্ছে, কোথা থেকে কোথা থেকে কারেন্টের লাইন গেছে, তার একটা একটা ভিডিও কিংবা ফটো কিংবা ব্লু প্রিন্টও যদি পান, কারণ পরে খুব অসুবিধা হয়, ইনবিল্ট ওয়্যারিং থাকে তো এই সমস্ত ফ্ল্যাটের। তাই যদি পারেন এরকম একটা ভিডিও কিংবা একটা ব্লু প্রিন্ট রেখে দেবেন কারেন্টের। এটা আর একটা বেডরুম, সেকেন্ড বেডরুম।
এখানে এসি লাইন নেই, এখানে এসি কি হবে, এতগুলো এসি
হ্যাঁ, এখানে হচ্ছে ঘরে ঢুকে সুইচ।
আর কিছু নেই। এই একটা লাইট, ওখানে একটা লাইট, ওই যে এখানে একটা লাইট, সরি, উপরে ফ্যান।
এটা হচ্ছে ইয়ে,
এখানে যদি টিভি টিভি বা কোনো কিছু রাখতে হয়, এই দেওয়ালে, এই দেওয়ালটা রাখবো না, এই দেওয়ালে অন্য কিছু একটা বানাবো দুটোই।
এটা 3 BHK flat এবং প্রতিটা রুমই বেশ বড় বড়, তার মধ্যে এই রুমটা তো হচ্ছে বিশাল বড়।
এই দেওয়ালটায় উপরের কিছু একটা দেখে নিতে হবে, পরে কি এটা হলো মেন লাইন ঢুকছে,
আর এই ব্যাপারটাই আমি বলছিলাম, এই যে কারেন্টের লাইন কোথা থেকে গেছে, এটা সিমেন্ট হওয়ার আগে যদি এরকম একটা ভিডিও কিংবা একটা ফটো তুলে রেখে দেন, তাহলে আপনাদের পরবর্তীতে খুব
এটা হলো সুইচ, ওটা হলো এসি।
ও এইটা এতটা বাড়িয়ে দিয়েছো।
সুবিধা হবে।
হ্যাঁ, আর এখানে একটা সুইচ হবে, তাহলে এত বড় জানলা রাখি কেউ?
উপরটা কি ফাঁকা রয়েছে?
উপরে ওই যে দিয়ে উপরে আবার হবে, ওই বসাবে না, এই যে এগুলো বসিয়ে তারপরে এই খোপটা কি কাজে লাগে? এই খোপটা
ওই খোপটা ইয়ে করে নেবে, একটা ওয়ার্ড্রোব করে নেবে, ভালো তো।
এটা ওয়ার্ডরোব হবে নাকি?
এখানটা একটা সামনের দিকে ইয়ে দিয়ে দেয়ালটা থাকবে, মানে দেয়ালটা ইয়ে করার পরে দেয়ালে তুমি এমনি সিমেন্টেরও করে নিতে পারো, বাইরেটা তুমি খালি কাঠের ইয়ে দিয়ে দাও।
সিমেন্টের করে নাকি? ও কাচের বা কিছু একটা করে ঘরের সাজানোর কিছু একটা শোপিস ফোপিস রাখা যাবে।
না শোপিস ওখানটা ওই ইয়েতে ভালো লাগবে না, ওখানে কে ঢুকবে? ওখানটা তুমি জামা কাপড় শীতের ইয়ে টিয়ে এইগুলো রাখতে পারো, কাঠ দিয়ে বন্ধ করে।
আর এখানে এই যে এখানে হলো ইসের লাইন করা আছে, একটা জলের লাইন।
জলের লাইন ওখানটায় ওয়াশিং মেশিন ধরো ওখানে হলো, হয়ে ওই জলটা কোথায় যাবে?
এই তো এখানে রেখে যাবে, পাইপ আছে তো, এই যে একটা ফুটো
হ্যাঁ তা ফুটো।
কারেন্টের কাজ যখন হবে তখন মাথা ঠান্ডা করে কোথায় কোনটা রাখবেন সেই অনুযায়ী একটা পয়েন্ট তৈরি করে নেবেন এবং কিছু পয়েন্ট এক্সট্রাও করে রাখতে পারেন, এগুলো কিন্তু পরে খুব কাজে লাগবে।
হচ্ছে করে করবে না, পাইপ লাগাবে। এখন পাইপের কাজ হয়েছে নাকি? পাইপ লাগানোর কাজ
আর এই যে এই জায়গাটা কি নেট লাগিয়ে মানে গ্রিল পুরোটা করে দেবে?
এখানে গ্রিল লাগবে, খেলাধুলা হয়, খেলাধুলা পড়ে যাবে।
ফার্স্ট টাইম যখন এসছিলাম আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে কোথায় কি আছে।
ঘরটা বড়, কত বাই কত আমাদের থেকে বড় এটা
তো সেকেন্ড টাইমে এসে দেখলাম সমস্ত কিছু দেয়াল
হ্যাঁ
মনে হচ্ছে উপুর, ওই উপর তো প্রায় সম্ভব
টেয়াল হয়ে গেছে, কিছু কিছু রুমে প্লাস্টারও হয়ে গেছে। তো বেশ ভালোই লাগলো, এখন বোঝা যাচ্ছে। এর পরের বার যখন আসবো কারেন্টের
দেয়াল কি 10 ইঞ্চির দেয়াল?
না না, পুরো কায়দা করেছে
সমস্ত কিছু কাজ টাজও হয়ে যাবে, প্লাস্টারও হয়ে যাবে। না এরকমভাবে কাজ চললে হয়তো আর কয়েক মাসের মধ্যে হয়ে যাবে আশা করা যায়।
জন্য শাটার লাগাবে, গ্রিল লাগাবে, শাটার লাগাবে, এখানে গ্রিল লাগাবে, তারপরে ওই শাটার জানলা লাগাবে, তার জন্য চওড়া।
তো এইদিকে হচ্ছে বারান্দা, ব্যালকনি, সামনেই পুরো হচ্ছে মাঠ, খেলার মাঠ। এটা সারা জীবন এখানে এরকম খোলাই থাকবে খেলার মাঠ। এই একটা বেডরুম।
সাদা লাগিয়েছে, মানে অন্যই লাগানো যাবে, সাদা রঙের এই লাগানো যাবে, এটা সাদা রঙের এই লাগিয়েছে বাথরুমে, কিন্তু এখানটায় লাইট জ্বালাতে হবে।
লাইট জ্বালাতে হবে না এখানে, কোথায় লাইট জ্বালাতে হবে?
আরে উপরে লাইট জ্বালিয়ে রাখতে হবে।
তো আজকে এসে দেখলাম এতটা কাজ এগিয়েছে, বেশ অনেকটাই এগিয়েছে কাজ। এর পরের বার এসে হয়তো দেখবো আরও অনেক বেশি কাজ এগিয়েছে।
কোনটা? ওই উপরে? হ্যাঁ।
তো আজকের মতো এটুকু।